নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ভুলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে তুলা রাশির এপ্রিল মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই এপ্রিল মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। তুলারাশি জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাসের প্রথম দিকটি বিশেষ ভালো নয়, তবে ধীরে ধীরে পরিস্থিতি ক্রমশ উন্নত হবে। এপ্রিল মাসে কেরিয়ার, ব্যবসা, পারিবারিক জীবন, প্রেম ও দাম্পত্য জীবনে গ্রহগতির কেমন প্রভাব পড়তে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসের সূচনা কিছুটা দুর্বল থাকবে। ব্যয় মাত্রা অতিরিক্ত পরিমাণে বাড়বে, মানসিক অবসাদ থাকবে, প্রেম জীবনে সমস্যা থাকবে, তবে দাম্পত্য জীবনের জন্য সময় ভালো। এই রাশির চাকরিজীবী জাতক জাতিকারা ভালো পরিণাম লাভ করবেন। ব্যবসায়ীদের জন্য মাসটি খুব ভালো। মাসের শুরু থেকে ধনলাভের চেষ্টা করবেন, কিন্তু ব্যয় বেশি পরিমাণে হবে। বিদেশে যাত্রায় ইচ্ছুক জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধি হবে, তবে বিদেশ যেতে পারবেন। দ্বাদশ স্থানে উপস্থিত কেতুর কারণে কাজে কিছুটা বাধা উৎপন্ন হতে পারে। কেরিয়ারের দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল থাকবে, তবে বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলতে পারে। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করতে পারে তারা। এই সময় সঠিক বুদ্ধির মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিয়ে বিরোধীদের পরাজিত করতে হবে। বিপরীত পরিস্থিতি কাটিয়ে উঠতে সফল হবেন। মাসের শুরুতে ভালো চাকরির সুযোগ পাবেন এই রাশির জাতক জাতিকারা, ভালো বেতন পাবেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য সময় ভালো। মাসের শুরু থেকে ভালো পরিণাম লাভ করতে শুরু করবেন। সরকারি ক্ষেত্রে লাভ হবে। সরকারি ক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যবসা করলে এই মাসে ভালো ফলাফল লাভ করবেন। এই মাসে ব্যবসায় কিছু লগ্নি করবেন, আপনাদের ব্যবসা ভালো চলবে। জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসটি দুর্বল, কিন্তু বৃহস্পতির প্রভাবে সুস্থতা বজায় রাখতে পারবেন। শনি ও মঙ্গলের কারণে বদহজম, পেটের অন্যান্য গোলযোগ হবে, পাচনতন্ত্র খারাপ হতে পারে, অন্ত্রের কোনো সমস্যাও দেখা দিতে পারে। চোখের রোগ বা অনিদ্রার সমস্যা আপনাকে চিন্তিত করবে। তাই এই মাসে নিজের স্বাস্থ্যের পূর্ণ যত্ন নিন।
প্রেম জীবনের জন্য এপ্রিল মাসের সূচনা বিশেষ ভালো নয়। গ্রহগতির প্রভাবে প্রেম সম্পর্কে বিচ্ছেদের সম্ভাবনা উৎপন্ন হতে পারে। উগ্রতা ও ক্ষোভ বৃদ্ধি পাবে। একে অপরকে কোনো খারাপ কথা বলে ফেলবেন না। তবে মাসের শেষে পরিস্থিতি উন্নত হবে। ভালোবাসার সম্পর্কের চেয়েও এক ধাপ এগাবে আপনাদের সম্পর্ক। অন্যদিকে এই রাশির দম্পতিদের মাসের সূচনা খুবই সুন্দর প্রমাণিত হবে। সমস্ত পরিস্থিতি বিচার করে পদক্ষেপ করবেন। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে, সম্পর্ক মজবুত হবে। মাসের শেষের দিকে কিছুটা সমস্যার মুখোমুখি হবেন। স্বামী স্ত্রীর মধ্যে অহংবোধের সংঘাত বাঁধতে পারে। এমন পরিস্থিতিতে বুদ্ধিমত্তার সাথে তাদের বোঝানোর চেষ্টা করুন। এর ফলে দাম্পত্য জীবনে আনন্দ থাকবে। পারিবারিক দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসটি ঠিকঠাক থাকবে। পারস্পরিক সম্পর্ক অনুকূল করার বিষয়ে জোর দেবেন। তবে মাসের শেষের দিকে আত্মীয়দের নিয়ে কিছুটা অবসাদ বাড়তে পারে, এমনকি সংঘাত বাঁধতে পারে। জমি সম্পত্তি বা গৃহ নির্মাণ নিয়ে কথা কাটাকাটি হতে পারে। এর ফলে চিন্তিত থাকবেন। পরিবারে অবসাদপূর্ণ পরিস্থিতি থাকবে, তবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। মা বাবার প্রতি স্নেহ বাড়বে। মায়ের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে, কিন্তু ধীরে ধীরে স্বাস্থ্যোন্নতি হবে। মাসের শেষ সপ্তাহে বাবার স্বাস্থ্যের কারণে চিন্তিত হবেন। পাচনতন্ত্রে গোলযোগ দেখা দিতে পারে, অসুস্থ হতে পারেন, তাই বাবার স্বাস্থ্যের যত্ন নিন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, এপ্রিল মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তুলা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।